এক ফোনে বাংলা একটু নিউ ব্যারাকপুরের দিকে আমাদের নজর রাখতে হচ্ছে, কারণ নিউ ব্যারাকপুরে ব্যবসায়ী অপহরণের কিনারা। পুলিশের তৎপরতায় ৩ দিনেই উদ্ধার হলেন ব্যবসায়ী। পুলিশের জালে ৬ অপহরণকারীও। প্রসঙ্গত আপনাদের জানিয়ে রাখি যে রবিবারই ব্যবসায়ীকে অপহরণের পর বাড়িতে তারপর ফোন আসে, আর এরপর নিউ ব্যারাকপুরে ব্যবসায়ী অপহরণের কিনারা করলো police. কিভাবে অপহরণের কিনারা করলো আমরা জানবো। আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি জিয়াউল আলম। জিয়াউল আরো বিস্তারিত বলবে। জিয়াউল, কিভাবে পুলিশের জালে অপহরণকারীরা?
দেখো, new barrakpur থানার ব্যবসায়ী সৌমিত্র রায় তিনি রবিবারে ব্যবসা কাজে বেরিয়েছিলেন, কিন্তু পরবর্তীকালে রাত হয়ে গেলেও তার ফেরা হচ্ছে না। পরবর্তীকালে রাতের দিকে গভীর রাতে তার স্ত্রী ফোনে একটি SMS করে যে অর্থাৎ তাকে অপহরণ করা হয়েছে এবং সেখানে মুক্তিপণের দাবি করা হচ্ছে। অর্থাৎ প্রায় 5 লক্ষ টাকা প্রথমে দাবি করা হয়েছিল, পরবর্তীকালে সেটা 8 লক্ষ টাকায় পৌঁছায় এবং যদি সেই টাকা না দেওয়া হয় তাহলে এই ব্যবসায়ীকে প্রাণ নাশার হুমকি খুন করা হবে এমনটাও কিন্তু বলা হয়েছিল তার স্ত্রীর ফোনে। তারপরেই তার স্ত্রী একেবারে new barrakpur থানা পুলিশের দ্বারস্থ হয়। তারপরে police তদন্তে নামে, কিন্তু যে ফোন থেকে ফোন এসেছিল কোথা থেকে সেই ফোন সে ট্র্যাক করে দেখা যায় যে অর্থাৎ সল্টলেকের একটি জায়গা থেকে এই ফোন এসেছিল বা সেখানেই রয়েছেন। তারপরে police সেখানে যায়, ঘিরে ফেলে। তারপরেই সেই ঘর থেকে প্রায় ব্যবসায়ীকে যেমন উদ্ধার করে আরো 6 অর্থাৎ দুষ্কৃতীকে যারা এই অপহরণ কাণ্ডের সঙ্গে যুক্ত ছিল।
আচ্ছা,
এবং যখন এই ব্যবসায়ীকে উদ্ধার হয় তখন কিন্তু ব্যবসায়ীকে যথেষ্ট মার বা আতঙ্ক মারধর করা হয়েছিল এবং তিনি আহত অবস্থায় ছিলেন। পরবর্তীকালে উদ্ধার করে এবং এই 6 দুষ্কৃতীকে গ্রেপ্তার করে new barrakpur থানার police.
বেশ,
শুধুমাত্র ব্যবসায়িক কারণে এই অপহরণ এমনটাও কিন্তু police সূত্রে জানা গেছে।
একেবারে ধন্যবাদ।
আমাকে মেসেজ এসেছিল সকালবেলা যে এরকম টাকা না দিলে ওরা আমাকে যেতে দিচ্ছে না, ছাড়ছে না। আমি তো তারপরে সঙ্গে সঙ্গে police স্টেশনে আসলাম, কমপ্লেন করলাম। কমপ্লেন করাতে তৎপর হয়ে সঙ্গে সঙ্গে আমাকে নিয়ে চলে গেলেন। ওখান থেকে আমার স্বামীকে একদম মানে সুস্থ সবলভাবে বার করে নিয়ে এসেছেন।
কোথায় রাখা হয়েছিল?
সল্টলেকের ওখানে কোথাও রাখা হয়েছিল। তারা তো মারধর করেছে খুব, আমি তো দেখলাম হাঁটতে পারছিল না। জীবিত যে আছে এটাই অনেক বড় কথা।
কত টাকা ডিমান্ড করেছিল?
ওরা 5 লাখ টাকা প্রথমে ডিমান্ড করেছিল, তারপরে 3 লাখ টাকা আছে।
যারা কিডন্যাপ করেছিল তাদেরকে আপনি চিনতে পেরেছেন বা জানতে পেরেছেন?
না দাদা, আমি তাদের কাউকে চিনি না, কোনোদিন দেখিও নি তাদের।
আগ্নেয়াস্ত্র দেখিয়ে সোনার ব্যবসায়ী থেকে গয়না লুট। ঝাড়খণ্ড থেকে 2 কোটি টাকার গয়না লুট করে চম্পট। ঝাড়গ্রামে পুলিশের জালে 2।
গলি থেকে বাইক নিয়ে একজন বেরোচ্ছিলেন। বাইকটা গলির মুখে আসতেই চালককে জাপটে ধরে রেনকোট পরা এক ব্যক্তি। পিছন থেকে আগ্নেয়াস্ত্র হাতে আসে আরেকজন। বাইক থেকে চালককে নামিয়ে তার দিকে আগ্নেয়াস্ত্র তাক করে। তাকে রাস্তায় ফেলে দুটি ব্যাগ নিয়ে দুই দুষ্কৃতী দৌড়ে পালায়। সোমবার সন্ধ্যায় ঝাড়খণ্ডের চাকুলিয়া বাজারে এভাবেই সোনার গয়না লুট করে পালায় দুষ্কৃতীরা। বাইকে যিনি ছিলেন তিনি অরিজিৎ নন্দী। ঝাড়খণ্ডের চাকুলিয়ার বাজারেই তার সোনার দোকান। সোনার গয়না নিয়ে দোকানে যাওয়ার পথেই লুট। সোনার ব্যবসায়ীর মাথায় বন্দুক ঠেকিয়ে প্রায় 2 কোটি টাকা সোনার গয়না লুট।
তিনজন দুষ্কৃতী একটি মোটরসাইকেলে করে আমাদের দোকানে আসে এবং গান পয়েন্টে আমাদের দোকান থেকে প্রায় 2 কোটি টাকা সোনার অর্নামেন্টস ছিনতাই করে। আমরা চাকুলিয়া থানায় জানাই।
ঝাড়খণ্ডের সীমানা ঘেঁষা ঝাড়গ্রামের জামবনি। পড়শি রাজ্যের police অনুমান করেছিল দুষ্কৃতীরা ঝাড়গ্রামে পালাতে পারে। সেই মতো ঝাড়খণ্ডের চাকুলিয়া থানার police জামবনি থানাকে সতর্ক করে। জামবনির পরিহাটিতে নাকা চেকিং শুরু করে দেয় police. দুটি বাইক চেপে তিনজন আসছিল। নাকা চেকিং দেখে তারা পালানোর চেষ্টা করে। এই তিনজনের মধ্যে দুজনকে সোমবার রাতে ধরে ফেলে police, আরেকজন পালিয়ে যায়। ধৃত দুজনের মধ্যে একজন ঝাড়খণ্ডের বাসিন্দা নিরঞ্জন গৌড়, আরেকজন বিহারের বাসিন্দা মোহাম্মদ রফিক। ধৃতদের থেকে পাওয়া গিয়েছে ডাকাতি হওয়া সোনার গয়না। গত 22শে জুন রবিবার শিলিগুড়ির হাসমি চকে সোনার দোকানে ক্রেতা সেজে ঢোকে 7 দুষ্কৃতী। দোকানের কর্মীদের হাত বেঁধে আগ্নেয়াস্ত্র উঁচিয়ে হুমকি দেয়। 20 মিনিট ধরে লুটপাট চালায়। দোকান মালিক দাবি করেন প্রায় 11 কোটি টাকার গয়না লুট হয়েছে। সেদিনই হাসমি চক থেকে দুজনকে গ্রেফতার করে police. উদ্ধার হয় লুট হওয়া গয়না। তারপরে বিহার থেকে গ্রেফতার করা হয় আরও একজনকে। মঙ্গলবার উত্তরপ্রদেশ থেকে এক মহিলা সহ গ্রেফতার আরও তিনজন। News 18 Bangla.
2 বছর আগে তৈরি হয়েছে শৌচালয়, তারপর থেকে গেটে তালা, চালুই হয়নি, তাই দুর্ভোগও কাটেনি। শিলিগুড়ির খড়িবাড়ির মাছ বাজারে সমস্যায় ক্রেতা ও বিক্রেতারা।
মাছ বাজারের পাশে শৌচালয় 2 বছর ধরে পড়ে পড়ে নষ্ট হচ্ছে, গেটে ঝুলছে তালা। শিলিগুড়ির খড়িবাড়ি মাছ বাজার, প্রতিদিন বাজারে ভিড়। এমন একটি জায়গায় কোনো শৌচালয় ছিল না, তাই ক্রেতা বিক্রেতাদের সুবিধার জন্য উদ্যোগ নেয় খড়িবাড়ি পঞ্চায়েত সমিতি। 5,83,000 টাকা খরচে 2 বছর আগে তৈরি হয় শৌচালয়, একটি মহিলাদের জন্য আরেকটি পুরুষদের। কিন্তু কোনো কাজেই আসে না, কারণ চালুই হয়নি। ব্যবসায়ীদের দাবি, শৌচালয় খোলার দাবিতে বারবার প্রশাসনের বিভিন্ন দপ্তরে জানিয়েও কাজ হয়নি, তাই দুর্ভোগও কাটেনি।
বাথরুম পায়খানা আমাদের এখানে বানানো হয়েছিল, একটা হচ্ছে মাছ বাজারে, সেটা এখনো অবধি বন্ধ হয়ে আছে। প্লাস একটা হচ্ছে আমাদের মুরগি বাজারে, এটা 2 বছরের উপরে হয়ে গেল বানানোর পরে এখনো অবধি উদ্ঘাটন হয়নি। সাধারণ পাবলিক প্লাস আমাদের দোকানদারদের প্রচুর সমস্যার সম্মুখীন হতে হচ্ছে।
2 বছর ধরে যে এইভাবে পড়ে রয়েছে, দুর্গন্ধ ছড়াচ্ছে মার্কেটে যেখানে সেখানে, একদম খুব জঘন্য ব্যাপার। প্রশাসন নজর দিচ্ছে না যে 2 বছর ধরে ফেলা রাখছে জিনিসটাকে। এটা খুব তাড়াতাড়ি যদি করে দেয় খুব ভালো হয় এটা একদম।
অনেকেরই প্রশ্ন, শৌচালয় তৈরি করেই কি কাজ শেষ? কেন 2 বছরেও চালু হলো না? কেন শৌচালয় চালু করতে উদ্যোগ নেওয়া হলো না?
কমিউনিটি টয়লেটটা সবার জন্যই ওটা দেওয়া হয়েছে বা করেছি সুবিধার জন্য, কিন্তু এটা আমরা টেন্ডার করেছি, সেও কেউ ফেলেনি, অপশনে ফেলেছি কিন্তু কেউ ফেললো না। আমরা দ্রুত গতিতে এটা আবার চেষ্টা করব দেওয়ার চেষ্টা, যেন এটা হয়ে থাকে, মানুষ যেন পরিষেবা পায়।
খড়িবাড়ি থেকে বিশ্বজিৎ মিশ্র, News 18 Bangla.
ধূপগুড়িতে গিলান্ডি নদীর ওপরে সেতু, প্রায় 3 কোটি টাকা খরচ করে সেতু তৈরি উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের। এতে উপকৃত প্রায় 15,000 বাসিন্দা।
জলপাইগুড়ির ধূপগুড়ি, এখানকার ঝাড়ালতা ১ নম্বর এবং ২ নম্বর পঞ্চায়েত এলাকার মধ্যে দিয়ে বয়ে গিয়েছে গিলান্ডি নদী। এই নদীর উপরে তৈরি করা হয়েছে ব্রিজ।
এদিক দিয়ে খট্টিমারি আর এদিকে দুরোমারির ওইখানে রাঙাতি নদীর উপর ব্রিজ আছে, কমের পক্ষ ওদিকে 10-12 কিলোমিটার 15 কিলোমিটার ঘুর পথে, হ্যাঁ ঘুর পথে এই দুই গ্রামের মানুষ যাতায়াত করতো। খুবই খুশি।
গত মাসে উত্তরবঙ্গ সফরে গিয়ে ভার্চুয়ালি এই সেতুর উদ্বোধন করেন মুখ্যমন্ত্রী। এই ব্রিজ তৈরিতে উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তর খরচ করেছে প্রায় ৩ কোটি টাকা। ব্রিজে ওঠানামার জন্য তৈরি হয়েছে অ্যাপ্রোচ রোড, তাতে প্রায় ২.৫ কোটি টাকা খরচ হয়েছে।
ব্রিজ হওয়ার পরে অনেকটা সুবিধাজনক হয়েছে। আগে তো অসুবিধা হতো, আগে ঘুরে যেতে হতো, হয়তো দুরামারি হয়ে, নাহলে ডাকু খট্টিমারি হয়ে ঘুরে যেতে লাগতো। ব্রিজ হওয়ার পরে ব্যবসাটা আর বেশি আগাইছে।
গিলান্ডি নদীর উপরে এতদিন কোনো ব্রিজ ছিল না, এর জেরে ঘুরপথে যাতায়াত করতে হতো। ঝাড়আলতা ১ নম্বর পঞ্চায়েত এলাকা থেকে ধূপগুড়ি যেতে হতো প্রায় ১৫ কিলোমিটার ঘুরে। সেই দূরত্ব এখন কমে প্রায় ৭ কিলোমিটার হয়ে গিয়েছে। এতে উপকৃত হয়েছেন প্রায় ১৫,০০০ বাসিন্দা।
এটা বামফ্রন্টের সময় থেকে এই ব্রিজটার দাবি ছিল এবং বলতে গেলে আমিও সেই গ্রামের আর কি ঝাড়ালতা ওয়ানের অধিবাসী। মাননীয় মুখ্যমন্ত্রী শ্রদ্ধেয়া মমতা বন্দ্যোপাধ্যায়কে আমি আমার আন্তরিকভাবে শ্রদ্ধা এবং ধন্যবাদ জানাই।
ব্রিজ উদ্বোধন হওয়ার পরেই সব সমস্যার সমাধান হয়েছে গ্রামের মানুষের, তাই খুশি সাধারণ মানুষ। বামনটারি থেকে রকি চৌধুরী, News 18 Bangla.